সব শাশুড়ি ভালো হয় না রে লতা আমার শাশুড়ি রে আজীবন তেল দিলাম কোনো পরিবর্তন হয়েছে হয়নি বললেন হানি তিনি ঘর থেকে সব শুনছিলেন কথা না বলে পারলেন না হেমলতা এক হাতে পদ্মজাকে জড়িয়ে ধরেন তারপর হানির উদ্দেশ্যে বলেন আমার পদ্মর কপ আসসালাম আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করছি আল্লাহ রহমতে সকলে সুস্থ আছেন ভালো আছেন আমি শারমিন আক্তার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি পদ্মজা গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে আর ইতিমধ্যে যারা আমার পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ তো চলুন বন্ধুরা আর বেশি কথা না বলে শুরু করি আমি পদ্মজা পর্ব একত্রিশ সকাল থেকেই বাতাস বইছে কাছাকাছি কোথাও বৃষ্টি হয়ে গেছে এমন আমেজ সে বাতাসে একটু শীতল চারুপাশ গরুর গাড়ি চড়ে পদ্মজা যাচ্ছে বাপের বাড়ি পাশে আছে আমির এবং লাবণ্য পদ্মজার পরনে সবুজ শাড়ি ভারী সুতার কাজ গা ভর্তি গহনা এসব পরে থাকতে খুবই অস্বস্তি হচ্ছে ওর কিন্তু ফরিনা বেগমের কড়া নিষেধ কিছুতেই গহনা খোলা যাবে না আমির পদ্মজার এক হাত শক্ত করে ধরে আছে ছেড়ে দিলেই যেন হারিয়ে যাবে আমিরের পাগলামি পদ্মজাকে বেশ আনন্দ দিচ্ছে সে চাপাসরে বলল কোথাও চলে যাচ্ছি না ধরুন আমির আসতে চটপট করে নরম স্পর্শে পদ্মজার হাতটি ধরলো পদ্মজা বলল মনে আছে তো কি বলেছিলাম কি সঙ্গে সঙ্গেই পদ্মজা হায় হায় করে উঠল অমনি ভুলে গেছেন আমির শূন্যে তাকিয়ে মনে করার চেষ্টা করলো সকালের কথাগুলো সকালে ঘুম ভাঙার পরই দেখলো পদ্মজা নতুন শাড়ি পরে দাঁড়িয়ে আছে আমির মিষ্টি করে হেসে ডাকলো এদিকে আসো পদ্মজা ছোট ছোট করে পা ফেলে আমিরের পাশে দাঁড়ায় আমির খপ করে পদ্মজার হাত ধরে বিছানায় বসিয়ে দিয়ে বলল কখন উঠেছ যেভাবে টান দিলেন বাব্বা ভয়ই পেয়ে গেছি এত ভীত তুমি পদ্মজা কখনোই না তা অবশ্য ঠিক উঠুন আম্মা আপনাকে ডেকে নিয়ে যেতে বলেছেন কেন জরুরি কোনো দরকার নাকি আমি তো জানি না উঠুন আপনি এই তুমি তো কম লজ্জা পাচ্ছ মুখ লাল হয়ে গেল কথাটা শুনে সে বিছানা থেকে দূরে সরে দাঁড়ায় মাথা নত করে বলল আপনি কি লজ্জা দিতে খুব ভালোবাসেন আমির হাসতে হাসতে বিছানা থেকে নামলো বলল তোমার চেয়ে কম ভালোবাসি আচ্ছা তুমি কবে ভালোবাসবে বলো তো পদ্মজা পূর্ণ দৃষ্টিতে আমিরকে দেখলো আমির আবার হাসলো তারপর পদ্মজার দিকে এগিয়ে এসে বললো যেদিন মনে হবে তুমিও আমাকে ভালোবাসো বলবে কিন্তু সেদিনটা আমার জীবনের শ্রেষ্ঠ সময় হবে পদ্মজা তখনও এক দৃষ্টে তাকিয়ে আছে আমির হাত নাড়িয়া পদ্মজার পলক অস্থির করে বলল। কি ভাবছ না কিছু না কিছু বলবে আজ ওইবারই যাবো আমরা এটাই তো নিয়ম আর আপনি না একটু বেসরম আমির চমকে তাকালো পদ্মজা ঠোঁট টিপে হাসে চোখ সরিয়ে নিল আমির আমতা আমতা করে বলল তা তাতে কি হয়েছে কিছু না কি বলতে চাও বলো তো বড়দের সামনে আমাকে নিয়ে এত কথা বলবেন না মানুষ কানাকানি করে আপনাকে বেলা যা বেসরম বলে আমার বউ নিয়ে আমি কি করব এটা আমার ব্যাপার কিন্তু আমাকে অস্বস্তি দেয় করুণ স্বরে বলল। আমির বলল আচ্ছা ঠিক আছে নিয়ন্ত্রণের চেষ্টা করব সত্যি আমার আম্মার সামনে ভুলেও পদ্মজা পদ্মজা করবেন না ইশারা দিতেই চলে আসবে তাহলে ডাকাডাকি করব না পদ্মজা কথাটি শুনলে হাসলো আমির ঈশ্বর চমকে উঠে বলল। হাসছ কেন এমনি মনে রাখবেন কিন্তু তুমিও মনে রাখবে সকালের দৃশ্য থেকে বেরিয়ে আসে আমির পদ্মজাকে বলল মনে আছে আমার তোমার অস্বস্তি হয় এমন কিছুই আমি করব না আমিরের কথায় পদ্মজা সন্তুষ্ট হয় নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছে উত্তেজনায় কাঁপছে ও মা বাবাকে দেখবে দুই দিন পর দুই দিনে কি কিছু পাল্টেছে পদ্মজা মনে মনে ভাবছে আম্মা বোধ হয় শুকিয়েছে আমাকে ছাড়া আম্মার নিশ্চয়ই ভালো নেই পদ্মজার খারাপ লাগা কাজ করতে থাকে ছটফটানি মুহূর্তেই বেড়ে গেল আমি জানতে চাইল পদ্মজা তোমাকে শরীর খারাপ করছে না অস্বাভাবিক লাগছে আমাকে অনেক দিন পরে দেখব অনেক দিন কোথায় মাত্র তো দুটো দিন অনেক দিন মনে হচ্ছে আমার কাছে এই তো চলে এসেছি ওই যে দেখো তোমাদের বাড়ির পথ আমির আঙুলে ইশারা করে দেখালো আমিরের ইশারা অনুসারে পদ্মজা সেদিকে তাকালো ওই তো তাদের বাড়ির সামনের পুকুর দেখা যাচ্ছে আর কিছু সময় এর পরেই সে তার মাকে দেখবে পদ্ম যা অনুভব করে তার নিঃশ্বাসের গতি বেড়ে গেছে হৃদপিণ্ড লাফাচ্ছে সে আমিরের একটা হাত শক্ত করে ধরে সেদিকেই তাকিয়ে ওইদিকে হেমলতা নদীর ঘাটে মোর্শেদের সাথে কথা বলছে তিনি মোর্শেদ বাজারে পাঠিয়েছিলেন মোর্শেদ কিছু জিনিস ভুলক্রমে আনেননি তা নিয়ে আলোচনা হচ্ছে ঠিক আলোচনা নয় হেমলতা বকছেন মোর্শেদ নৌকায় বসে তা শুনছেন তিনি কথা বলার সুযোগই পাচ্ছেন না হেমলতা নিঃশ্বাস নিতে কিছু সময় চুপ করেন তখনই মোর্শেদ বললেন অহনি যাইতাছি সব লইয়া হ্যার পরে আইয়াম এখন গিয়ে হবেটা কি বলতো হঠাৎ তোরা চলে আসবে আমি এই যাইয়াম আর আইয়াম বলতে বলতে মোশেদ নৌকা ভাসিয়ে দূরে চলে যায় হেমলতা ক্লান্তি ভরা দৃষ্টি নিয়ে স্বচ্ছ জলের দিকে তাকিয়ে থাকেন পূর্ণার চিৎকার ভেসে আসে তার কানে তিনি চমকে ঘুরে তাকান পূর্ণা আপা আপা বলে চাচাচ্ছে বাড়িতে হেমলতা বীরবিড় করে বলে এসে গেছে আমার পদ্ম তিনি ব্যস্ত পায়ে হেঁটে বাড়ির উঠোনে আসেন সঙ্গে সঙ্গে ফুলের মতো মান সুন্দর মেয়েটা হামলে পড়ে বুকের উপর বলে ছেড়ে দেয় হেমলতার এত বেশি আনন্দ হচ্ছে যে হাত দুটো তোলার শক্তি পাচ্ছে না চোখ বে দু ফোটা জল গড়িয়ে পড়ে তিনি দুই হাতে শক্ত করে পদ্মজাকে জড়িয়ে ধরেন শূন্য বুকটা চোখের পলকে পূর্ণ হয়ে উঠেছে পদ্মজা নিশ্চয়ই বুঝে যাবে দুরাত তার আম্মা ঘুমায়নি চোখ দয় নিশ্চিন্তে আরাম করতে পারেনি বুঝতেই হবে পদ্মজাকে পদ্মজা ঘন ঘন লম্বা করে নিঃশ্বাস টানছে স্পষ্ট একটা গ্রাণ পাচ্ছে সে মায়ের শরীরের ঘ্রাণ পারলে যেন পুরো মাকেই এক নিঃশ্বাসে নিজের মধ্যে নিয়ে যেত সে হেমলতা পদ্মজার মাথায় আলতো করে ছুঁয়ে দিয়ে বললেন আর কাদিস না এই তো মা আছি তো তোমাকে খুব মনে পড়েছে আম্মা আমারও মনে পড়েছে হেমলতার চোখের জল ঠোঁট গড়িয়ে গলা অবধি পৌঁছেছে তিনি অশ্রু মিশ্রিত ঠোঁটে পদ্মজার কপালে চুমু দেন আমির হেমলতার পা ছুঁয়ে সালাম করতে নাই হেমলতা ধরে ফেলেন আমিরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন লাগবে না বাবা আমির বিনীত কণ্ঠে বলল ভালো আছেন আম্মা হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো তো আমার মেয়েটা কান্নাকাটি করে খুব জ্বালিয়েছে তোমাদের না ভালো আছি আম্মা একটু একটু তো জ্বালিয়েছেই কথা শেষ করে আমির আর চোখে পদ্মজার দিকে তাকালো পদ্মজা এখনো ফোঁপাচ্ছে হেমলতা অনেকক্ষণ চেষ্টা করে পদ্মজাকে নিয়ন্ত্রণে আনেন বাড়িতে মঞ্জুরা হানি সহ শ্বশুর বাড়ির ছিল তারা আগামীকাল ঢাকা ফিরবে জামাই স্বাগতমের বিশাল আয়োজন করা হয়েছে পূর্ণা পদ্মজা ও লাবণ্যকে টেনে নিয়ে যায় ঘরে হানির স্বামী আমিরকে নিয়ে গল্পের আসর জমান আমির আসার সময় গরুর গাড়ি ভরে বাজার নিয়ে এসেছে হেমলতা সেসব গুছাচ্ছেন তিনি বারবার করে মজিদ মাতব্বরকে বলে দিয়েছিলেন ফের যাত্রায় বাজার না পাঠাতে তবু পাঠিয়েছেন ফেলে তো দেয়া যায় না রাতের খাবার শেষ হয়েছে অনেকক্ষণ পূর্ণাকে আমির ছোট আপা ডাকে শালির চোখে একদমই দেখছে না তেমন রসিকতাও করছে না আমিরের ব্যবহারে পূর্ণা ধীরে ধীরে আমিরকে বন হিসেবে পছন্দ করছে না হোক নায়কের মতো সুন্দর মন তো ভালো হানির বড় ছেলে লাবণ্য আমির আর পূর্ণা লুডু খেলছে পদ্মজা কিছুক্ষণ খেলে উঠে চলে এসেছে হেমলতা বারান্দায় বেঞ্চিতে মোর্শেদ বসেছিলেন পদ্মজা দরজার পাশে এসে দাঁড়ালো দেখতে পেয়ে ডাকলেন মা আয় পদ্মজাকে দুজনের মাঝখানে বসিয়ে দিলেন তারপর প্রশ্ন করলেন হৌর বাড়ির মানুষেরা তো পদ্মজা নত জানু হয়ে জবাব দিল সবাই ভালো একটু আদ্র সমস্যা থাকবেই মানিয়ে নিস জয় করে নিস সব কিছুই অর্জন করে নিতে হয় বললেন হেমলতা পদ্মজা হেমলতার দিকে তাকিয়ে মৃদু করে হাসল হেমলতা আবার বলেন তোর একটু কঠিন তাই না না চিন্তা করিস যা বলে পছন্দ অপছন্দ কাজ করবি দেখবি ঠিক মাথায় তুলে রাখ রেখেছে আচ্ছা পদ্মজা বলল সব শাশুড়ি ভালো হয় না রে লতা আমার শাশুড়িরে আজীবন তেল দিলাম কোনো পরিবর্তন হয়েছে হয়নি বললেন হানি তিনি ঘর থেকে সব শুনছিলেন কথা না বলে পারলেন না হেমলতা এক হাতে পদ্মজাকে জড়িয়ে ধরেন তারপর হানির উদ্দেশ্যে বলেন আমার পদ্মর কপাল এত খারাপ নিশ্চয় হবে না পদ্ম অবস্থা পদ্মর অবস্থা আমার মতো হয়েছে যদি শুনি পদ্মকে তুলে নিয়ে যাব আমার কাছে তুই মিলিয়ে নিস আহ থামো না আপা আমির লাবণ্য শুনবে কি ভাববে বলতো হানি আর কিছু বলেননি চারজন মানুষ নিশ্চুপ বসে রইল অনেকক্ষণ এক সময় হেমলতা রান্নাঘরের দিকে যান রান্নাঘরটা এখনো গোছানো হয়নি মোর্শেদ নিজের ঘরের দিকে পা বাড়ান সারাদিন অনেক ধকল গেছে ক্লান্তিতে শরীর ভেঙে আসছে হানি পদ্মজার পাশে বসলেন বললেন শোন মা শাশুড়িরে বেশি তেল দিতে গিয়ে নিজের জীবনটা নষ্ট করবি না তোর মায়ের অনেক জ্ঞান অভিজ্ঞতা মানি কিন্তু লতার শাশুড়ি নিয়ে সংসার করতে হয়নি তাই সে জানে না আমি জানি শাশুড়িরা কেমন কালসাপ হয় এরা সেবা নিবে দিন রাত বেলা শেষে ভুলেও যাবে নিজের কথা আগে ভাববি শাশুড়ি ভুল বললে জবাব দিবি সাথে সাথে নিজের জায়গাটা বুঝে নিবি পড়াশোনা থামাবি না পড়বি আর আরামে থাকবি আমরা বান্দি পাঠাইনি সাক্ষাৎ পরি পাঠাইছি শুনছি আমিরের টাকা পয়সা জমি জমা অনেক আছে তাহলে তোর আর চিন্তা কিসের জামাই হাতে রাখবি তাহলে পুরো সংসার তোর হাতে আমার কপালে এসব ঠেকেনি বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির মানুষের মন রাখতে রাখতে কখন যে বুড়ি হয়ে গেছি বুঝিনি বুঝছিস তো পদ্মজা মাথা সম্মতি জানালো প্রসঙ্গ পাল্টাতে বলল মেজ আপা আসে নাই কেন বিয়ে কবে আপার ওর তো পরীক্ষা সামনে পড়াশোনা শেষ করুক এরপর বিয়ে দেব বিয়ে না ঠিক হওয়ার কথা ছিল হয়নি কবে বললেন হানি পদ্মজা হানির প্রশ্নে খুব বেশি অবাক হলো কৌতূহলী হয়ে জানতে চাইল আম্মা না কয়দিন আগে তোমাদের বাড়ি গেল বড় আপার বিয়ে ঠিক করতে হানি হা হয়ে তাকিয়ে রইল পদ্মজার দিকে তিনি কিছুই বুঝছেন না তার মেয়ের বিয়ে আবার কবে ঠিক হওয়ার কথা ছিল পদ্মজা বিয়ে করে কি আবল বল বকছে তিনি বললেন কি বলছিস তুই এসব হানির সহজ সরল মুখখানার দিকে পদ্মজা এক দৃষ্টে চেয়ে রইল সে ভাবছে আম্মা রাজধানীতে তাহলে কেন গিয়েছিল মিথ্যে কেন বলেছে সেদিন রাজধানীতে গিয়েছিল বলেই এত বড় অঘটন ঘটেছিল না অঘটন ভাগ্যেই হয়তো লেখা ছিল কিন্তু মিথ্যে কেন বলল আম্মা পদ্মজা গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আগামী পর্বে আবার দেখা হবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ